এখানে আসো, এখানে আসো।
পিছিয়ে আসো।
দেখো, দেখো, এদিকে তাকান একবার, এদিকে। মা দেখি।
ওদিকে দিলে হবে, সাউন্ড পাবো না।
দে, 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 আমাকে দে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই জায়গাটা একটু বড় করো।
24 নামাও।
বলো, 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 এটা আরে ভাই, কিছুই না, এখানে একজন পরিবার, মানে একটা জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার।
দাদা, কি? 24 নামাও।
কত ভোটার হবে? প্রায় 70 জনের মতন ভোটার একটা পরিবারের।
প্রায় 70 জন।
তাদের পরিবারের একজনের মৃত্যু হয়েছে ভোটের আগের রাত্রে। তার পরের দিন তারা দাহ করে তারা সোজা এসেছে আমাদেরকে ভোট দিতে।
শোকাহত পরিবার।
তাই স্বাভাবিকভাবেই এই শোকাহত পরিবার যেভাবে তাদের আবেগকে দমন করে ভোটে জেতানোর জন্য তারা ভোট দিতে এসেছে, এটা আমার কাছে একটা অভূতপূর্ব ঘটনা বলে মনে হয়েছে। তাই যখন খবরটা পেলাম, এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম, তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি, আর কিচ্ছু না।
দাদা, 2019।